বাবা উঠলে কেন, শীত করে? কোন দিক পড়বে কে জানে, কোন দিক কোন দিক বলে পড়ো বাবা। এই এই সামনে কোন দিক পড়বে? এ কী করতে উঠছে ও? কোন দিক পড়বে দেখি। বালিশটা একটু পিছনে সরায় দাও, পড়ে যাবে বালিশের উপরে। হ্যাঁ ঠেক দিও না, ঘুমাবে তো। কি করে বুঝি না তো। হুম এবার ঘুমায়, ঘুমিয়ে পড়, বসে বসে কে ঘুমায়? ঝাল লাগছে এই রাতের বেলা,
কি যে খায়।
ঘুমের ঘরে কি খায়, ঝাল লাগছে, জল দাও একটু। শীত করে নাকি বুঝি না তো। জলটা দাও না মুখের সামনে, খাবে খানে। হ্যাঁ বসে বসে অনেকক্ষণই ঘুমাচ্ছে দেখো। দেখো তো জল পিপাসা পাইছে মনে হয়, এই পড়ছে না। হ্যাঁ এই তো চোখ খুলছে।
কি হয়েছে বাবা?
শীত করে নাকি কে জানে, ফ্যান বন্ধ করে দিলাম। Good morning everyone, welcome back to our new vlog. এ বাবা কি অবস্থা! কালকে ওখান থেকে এসে বাড়িতে এসেই আগে এই গাছগুলোকে না মাটিতে লাগিয়েছি, এটা সব শুয়ে টুয়ে পড়েছে। কেন কি ভাবলাম যে খারাপ হয়ে যাবে গাছগুলো, আগে যে করে হোক লাগিয়ে রাখি, পরে আবার এখান থেকে তুলে বড় টবে দেওয়া যাবে। কিন্তু জেগে উঠলো না তো, ব্যাপারটা কি হবে কি না কে জানে। এই দেখো সব শুয়ে পড়েছে গাছ। আর লঙ্কা চারা আর ইয়ে ফুল, গাঁদা ফুলের চারা সব মাকে দিয়েছি, মা লাগাবে, লাগিয়েছে, লাগাবে না লাগিয়েছে, কোথায় লাগিয়েছে কে জানে। কালকেই না লাগালে অসুবিধা হয়ে যেত। ও মা লাগিয়েছিলা কালকে ফুল গাছ?
হ্যাঁ ওই তো লাগাইছি তো।
হ্যাঁ। ও আমার চারাগুলো শুয়ে পড়লো কেন?
জল দেওয়া ছাওয়াই দিতে হবে।
এই এই যে গাঁদা ফুলের চারা ছাওয়াই তো রাখছি আমি ওখানে, ওখানে তো ছাড়া ছাওয়াই তো।
এটা আরো ছাওয়াইছো ছাওয়াইছো দুই তিন দিন
হ্যাঁ ওটা ছাওয়াই তো। আর লঙ্কা চারাগুলো কোথায় লাগিয়েছো?
ওই তো শুয়ে পড়ছে, ও উঠবে না।
ও ওই যে, তো তুমি রোদে রাখছো কেন ওরম?
হুম, আরে কেটে মূলা দানা আনলে ভালো হইতো জানিস না, তা বলা লাগে।
আর আমি তোমারে ফোন করছিলাম, ফোনে পাইনি মাকে।
আরে বলা লাগে। হ্যাঁ
টমেটো নিয়ে এসেছিলাম তো ভুলে গেছি, সেটা ভজনদার কাছে রাজি রয়েছে চারা।
কি দানা নিয়ে যাই যা,
আবার নিয়ে যাবে কি করে, ভালো লাগে না, থাক।
স্যার আনবি না, লাগাবো না। এ বাবা টমেটো গাছ এবার হওয়াইতেই পারি নাই।
আবার আমি এটা কি ব্যায়াম? হ্যাঁ ওই দেখো ব্যায়াম করে, দেখো দুই ভাই বোন নাকি ব্যায়াম করে সকালবেলা।
ঠিক করে করো।
গুড়িয়া শিখাচ্ছে ওকে, গুড়িয়া হচ্ছে ট্রেনার।
ওঠো বসো, ওঠো বসো, ওঠো, এই বসো, হ্যাঁ ওই তো, হ্যাঁ ওঠো বসো, হ্যাঁ ওঠো, হ্যাঁ আস্তে আস্তে পাপা, আস্তে আস্তে।
হ্যাঁ এবার ওঠো। ওই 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 শুরু হয়ে গেছে। কি হয়েছে, এত মাথা গরম কেন?
ওই যে সত্যি এদের যারা কাজ করে ওরা দু একজন ভালো, এ এত চালাক ভোলা ভালা সাজে। আগের মাসে কতগুলো ছুটি করলো, আজকে আবার ছুটি করলো, যে বাড়ি আসতে পারে ছুটি। এমনিতে এত এত জামা কাপড় ভিজাইছি, ওকে দিয়ে তো কাচাকুচি করাই না, ওকে দিয়ে তো ঘর মোছাই আর বাসন মাজে। বহুত চালাক ও।
খাতাটা রেখে যা না, খাতাটা রেখে যাও। চলো, চাবিটা কোথায় রাখলাম আবার? ও দাঁড়া, পড়ে যাবি। এই দেখো গাড়ির অবস্থাটা কি হয়েছে। এই যে কোনো গ্যারেজ এখনো খোলেই নি গো।
তাহলে
দেখি দশটার পরে যাই দেখি।
গাড়ি নিয়ে চলো
হ্যাঁ
মিলন দা,
দাদা ফোন করবো তো লাগলে পরে।
ঠিক
দেখি রবীন্দ্রপল্লী যাবো, তোর কাছে জিজ্ঞেস করলাম, বললো রবিবার এইদিকে নাও পেলে রবীন্দ্রপল্লী যেতে পারে। হ্যাঁ বলো।
খেয়ে যাও,
হ্যাঁ খিদে পেয়েছে, দাও। কালকে আমি বেশি খাইনি, অল্প অল্প খেয়েছি সব।
যাও পুজো দেবে এখানে যাও। আর পুজো জিজ্ঞাসা করছো তুমি কি চা খাবা?
করতে বলো খাই।
তুমি বলতে পারো তোমার মুখ নাই।
ও বৌদি করো।
আমি এটা বলার জন্য এখান দিয়ে ফিরে আবার যাবো নিচে। আমার কত কাজ বলতে এই যে এই ধুইলাম, এই আরো ধরবো।
আচ্ছা তো হয়ে গেল।
আবার একটা যুক্ত হয়েছে তোমার দুটো দেনা ব্যথা হয়ে গেছে। এক বালতি কেচে আইছি, এবার এক ডেস্কি।
কোথাও যাবে না, নাও পানি ফল খাবে, চলো আসো, চলে আসো, কোথাও যাবে না। পানি ফল জীবনে দেখোনি? পানি ফল দেখাওনি তোমার মাইয়ারে?
না,
কই সে কই? আরেকজন কই?
আর কাকে লাগবে?
হ্যাঁ
কাকে লাগবে?
আরেকজন
আর একজন কোন জন? বড় জন না ছোট জন?
সুস্মিতা।
সুস্মিতা ওপরে স্নানে গেছে।
মিষ্টি পানি ফলগুলো
নরম আছে কিন্তু শক্ত, ইয়ে ইয়ে মিষ্টি না, জলসা।
কচি, একদম কচি, একটা খেয়েছি তো।
হ্যাঁ কচি আছে না,
জল জল দাও, ছুঁড়ে মারো, ওখান থেকে ছুঁড়ে মারো, দেখ ঢুকে যাবে। দেখো, ছোড়ো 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 ছোড়ো,
আর দেখি।
পাগলটা একদম কচি পুরো বলো।
হ্যাঁ এটা মিষ্টি হলে হেরে লাগলো। ট্রেনে সেদিন দশ টাকার দশ টাকা পানি ফল খেয়েছি, ছেলে ভালোই খেয়েছে, লাস্টে আর পারে না, খায় নাই, চাপাই চুপে ফেলা যাচ্ছে দুটো।
এখন আর পানি ফল মিষ্টি হয় না। দশ টাকায় দশটা দিয়েছিল, আর এখানে এক কিলো কুড়ি টাকায় নিয়ে এসছে। ও পাতলু,
ছোট মাকে ভাত খাইয়ে দিয়েছে, ওরম বলো না।
পাতলু তুমি মোটু পাতলু দেখছো? হুম, মোটু কই গেছে?
মোটু নেই তো, দাদু বাড়ি
দুই ভাই মিলে, দুই ভাই মিলে বসে দেখতে হবে মোটু পাতলু।
ওইখান দিয়ে বলছে ওই বাড়ি গেছে।
এই যে পাতলু ওই ওই বাড়ির কাছে মোটু মোটু।
সবার প্রথম দেখায় হাঁসের মাংস, সেই যে দিদি আনলো না, সেটা কালকেই রান্না হয়ে গেছে।
কালকেই রান্না হয়েছে। আমার বাবার যে ভাই মানে ভজেন আমাদের দাদা, ওর বাড়ি অনেক দূরে তো, তাই কালকে একবারে।
না না, কাছেই, পাশাপাশি বাড়ি। এই হচ্ছে গিয়ে শালগমের তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছে, শালগম আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছে, কলা আর বেগুন ভাজা, শাটিং মাছ বেগুন দিয়ে করেছে, বেগুন আলু আর চালতা ডাল।
বাবা নেই। হুম, মাছ দেবো, থালা নিয়ে আসো।
দেবা না রে মাছ, দেবা না, দেবা না রে মাছ, দেবা না।
ও
এবার তোমার ভাই দেখে ভয় পাইছে।
এই ওইটা রাখলে ভালো হতো।
হ্যাঁ শুভ কথা তো, হ্যাঁ
একটা গিফট রেখেছিল তোমার জন্য, কিন্তু দুঃখের বিষয় তোমার দাদা ফেলাই দিচ্ছে।
দাদা ফেলে দিয়েছে।
শুনলাম এত বড় নাকি ছিল।
এই হ্যাঁ, ওই সিঁড়িটার কোনায়।
এই মারে এইসব না কাটতে বলো, সিম গাছ ফুম গাছ কাটতে বলো।
আমি কি বলবো, আমি আমাকে কেন বলবো, তুমি বলো।
মা মা কি বললো, কয় ছাদ পরিষ্কার করছে সেই জন্য আছে। আর ওই যে ওই কি গাছে, ওইটা কি গাছ জানি, কি গাছ ওটা, কি গাছে ছিল
না বলছো গণেশ দাদার বাড়িতেও আছে তাহলে।
এত বড় নাকি একটা শুয়ো পোকা পেয়েছে, কালো কুচকুচে,
আর কি মোটা বলো,
এগুলো কত কত বড়
দেখেছো? ওরে বাবা,
পাপা বলে এত। এবার শোনো না, এবার রাত্রেবেলা
কি দেখছো আমার Vlog? ওয়াও।
হ্যাঁ গরু ঠিকই রেখেছে।
দোকান দিয়ে আসলাম, দশটা বাজে, এখানে গসিপ হচ্ছে, গসিপ। কি গসিপ?
গসিপ না, পিএনপিসি।
তোমার ফোনটা নেবা কি?
দাও আমাকে তোমার ভাই একটু,
নতুন ফোন গিফট করেছি, নতুন ফোন, এই যে পুরোনোটা আমি নিয়ে নেবো, নতুনটা দিয়ে আমাকে দিয়ে দেবো।
তাহলে সবার মধ্যে দিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে। আসল কথা ফোনটা আমার মেন কথা ফোনটা আমার দোকানে ছিল বুঝলে, ওর না ক্যামেরাটা হচ্ছে গিয়ে ভালো না, পচা ক্যামেরা, হ্যাঁ ভিডিও ফিডিও করতে পারে না, তাই ভাবলাম এইটা ওকে দিয়ে দিই আর ওইটা দোকানের কাজে লাগাবো, তাই না?
কিন্তু আমার কভারটা একটু মেয়ে মেয়ে কভার চাই, আমি বাজে কভার নেবো না। একটা কাস্টমার ভালো না, পচা, গুঁড়ো ঢুকে গেছে, গুঁড়ো।
চলো সব ট্রান্সফার করে দিই।
না হোয়াটসঅ্যাপটা যেরকম স্কুল থেকে এখন পাঠাবে না।
তুমি কালকেই সিম গাছ কাটবা, হ্যাঁ
আজকে ঝাঁপ দিস না ছাদে রাড়া টাড়া পড়তে কেটে দেবো। সিমলা কাটা হয়ে গেছে এরকম কেটে দেবো।
হয়ে গেছে। তার মধ্যে বাচ্চা কাচ্চাদের যদি ভল যদি গায়ে ফায়ে লাগে না, সেই দিন আমার একটা দোকানে বসে আঙুলে লাগছিল, আমি তো এমনিই ভয় পাই, আমি কাপড়টা ধরতে গেছি, কাপড়ের মধ্যে ছিল, হ্যাঁ লাগছে পুরো এইখানে না পুরো ঢুকে গেছে।
লাগবে না কালকে ওই তো খাল দিয়া
হ্যাঁ হ্যাঁ এইবারে তারপরে কি করেছি আমি জানি, এবার যদি এরকমভাবে খোঁচা লাগে ভিতরে ঢুকে যাবে, আমি এক নখ দিয়ে, আমার বড় বড় নখ, ওই দিয়ে টেনে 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 সব তুলেছি জানো,
জল এরকম দিয়া মোর নাম সিম গাছ হয়ে যায়। ওই একদিন সাতটা ঝাঁপ দিছি যাও তো
সব ওই একটা একটা দুটো দুটো করে এরকম টেনে টেনে তুলেছি।
আর লাগাম না বাবা, মিষ্টি গাছ আছে আর লাগাম।
পুরো লাইটের কাছে ধরছি, দেখছি পুরো এইখান থেকে এতটা পুরো আঙুল ভরে গেছে আগে।
হ্যাঁ আজকে ঝাঁপ দিছি সাতটা,
আমার তো এখনই বলার পর দিয়ে আমি এখন আতঙ্কে ঘুরছি, কোথায় খালি বারবার নিচের দিকে দেখি কোথায় কোথায় আছে। জামা প্যান্টটা যদি থেকেই যায় এক পিস।
আর লাগাম আর লাগাম না সিম গাছ, আর কোনোদিন লাগাম না, লাগিয়ে রাখলাম না।
না সিম ফিম লাগাবে না, সজনে আর সিম গাছ দুটোতে জন্মের হওয়া হয় শুয়োপোকা। এই যে তো ভাই কই?
দাদু ভাই
দাদু বাড়ি গেছে, সে আজকে আসবে না আবার। এ বেশ ভালো, ব্যাগ দিয়ে এসছো গো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছোট ঘুমাবি আজকে আমাদের কাছে?
না।
ভাই ঘুমাবে না তো তুই ঘুমিয়ে পড় আমাদের কাছে।
না,
কেন? ছোটবেলায় তো আমাদের কাছেই ঘুমাতিস।
এখন বড় হয়ে গেছে তাই।
না, আমার আঙুল ফেটেছে।
তোমার আঙুল ফেটেছে?
হ্যাঁ,
তাতে কি হয়েছে?
এখন বড় হয়ে গেছে না গোলু, এখন আমাদের কাছে ঘুমাতে চায় না। ছোটবেলা আমাদের কাছেই ঘুমাতো, মা বাবার কাছে কম ঘুমাতো।
ওটাই হয়, যখন মায়া, যার প্রতি বেশি মায়া, বড় হলে তাকে ভুলে যায়।
এখন ফোন দেখার টাইম নাকি? ঘুমাবা না?
আমি যখন ছোটবেলা তোমার কাছে ঘুমে তখন এখনো মনে আছে সে কথা।
ওরা এখনো মনে আছে সেই কথা।
মনে আছে তো কি হয়েছে, তুমি তো ভুলে গেছো আমাদেরকে। হুম,
কথা বলবো না সব। ওকে ওকে ওকে, ওই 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 লাগবে, লেগে যাবে।
আহ ভগবান, সব এদের বাড়ির সবাই পাগল।
ওটা কি গদি? বাড়ির মধ্যে তোমরাও থাকো কিন্তু।
আমরা যথেষ্ট ভালো।
আমরা পাগল না, আমরা পাগল না, ঠিক আছে পাগল বলেছে না। কি করলি এই? এই কি করলি গড়িয়া? দেখো মা কান্না করছে, দেখো দেখো তুমি দেখো এসে, খুব জোরে মেরেছে দাদা, ভীষণ জোরে লেগে গেছে মায়ের।
কেন?
দেখো একজন ইন্ট্রোডিউস করছি সতী,
এবার এবার এবার
ছেড়ে দাও লেগে যাবে, ছেড়ে দাও, এইসব এইসব ভিডিও তো দেখাতে পারবো না, ছেড়ে দাও।
দেখাতে কে বলেছে তোমাকে? ও আমাকে এতক্ষণ মারছে কেন? ঠিক করেছি না ভুল করেছি?
পা দিয়ে চেপে ধরেছে।
ভুল।
আমি তোকে জিজ্ঞেস করি গুড়িয়ে ঠিক করেছি না ভুল করেছি?
এই যে সতী সতী
চেপে ধরেছি।
ঠিক করেছো।
হ্যাঁ, তাহলে একটা গান শোনাও।
ঠিক করেছ,
বলছি তুমি নাকি বিয়ে করছো নাকি? শুনছি তুমি নাকি বিয়ে, এই শুনছি তোমার নাকি চিকনি নাকি এক্ষুনি আমার মুখের সঙ্গে লাগতো।
সত্যি একেবারে
চেপে দিয়েছে, ভালো হয়েছে।
চেপে দিচ্ছ, ভালো হয়েছে।
পুনু বলেছে চেপে ধরেছে ভালো হয়েছে, আমি আর ছাড়বো ছাড়বো তুমি বলো ছাড়বো
গলা ভেঙে গেছে এর নাকি কালকে রাতে আবার জ্বর উঠেছিল,
নিমন্ত্রণ খেয়ে নাকি সবাইকে বলে বেড়াচ্ছে, সবাইকে বলে বেড়াচ্ছে বাবার বন্ধুর অনুষ্ঠানে গিয়ে আমার জ্বর হয়েছে।
এটা এখনো একটু জ্বর আছে মনে হয়।
কি কি কখন বেরিয়ে গেল?
কাঁচা লঙ্কা দিয়ে খাবো, বোম্বাই লঙ্কা থাকতে
আমি কাঁচা লঙ্কা দিয়ে খেতে পছন্দ করি টমেটো সিদ্ধ। Any problem?
না প্রবলেম আর কি আছে।
তোমারটা মনে হয় লঙ্কা দাও না, দিয়ে নিও।
কেন
দেখেন পূজা দিয়ে মেখে নিয়েছে লঙ্কা ছাড়া, একটু গুলেই দাও।
বোম্বাই লঙ্কা দিয়ে খাবো আমি? শুটকা লঙ্কা নিয়েছি একটা, ধর
হ্যাঁ ঠিক আছে দাও তো খাবো কেন, আমি শুটকা লঙ্কা শুটকা
না ওটু ডলে না হয় না,
একটু টমেটোটা ফাটিয়ে দাও। আরে এখানে কিসে কাটছে, এই যে জ্বালা করছে আসতে
রস কষ সব বেরিয়ে গেল। তো
তো গুলু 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 করে দাও।
তুমি মেখে নাও এবার, আমি মাখতে পারি না, মাখতে পারি না আমি।
ঠিক আছে পরের দিন বলবা না জীবন।
আমার তো বোম্বাই লঙ্কা কই, বোম্বাই লঙ্কা তো
ওই যে
এই দেখো বোম্বাই লঙ্কা আর নেই,
আছে, এখন উঠতে ইচ্ছা করছে না তো।
দাও তো আছে নেই কিছু। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, বারোটা দশ বাজে। আর এখানে ম্যাম এখন এই যে সব থালা বাসনগুলো ধুয়ে টুয়ে তারপরে উপরে যাবে, তারপর আমরা গিয়ে শোবো, শুতে শুতে তাও দুটো।
এখন বাজে বারোটা দশ, আর আমরা সাড়ে এগারোটার মধ্যেই খাওয়া হয়ে গেছিলো। আমরা খেয়ে বসে একটু দেখছিলাম একটু দেখছিলাম।
চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.